চর এলাকা প্রকৃতির অপূর্ব সৃষ্টি, যেখানে নদীর স্রোত বয়ে আনে নতুন সম্ভাবনা। এখানকার উর্বর মাটি যেমন ফসল ফলায়, তেমনই মানুষকে শেখায় ধৈর্য ও সংগ্রামের গল্প। আমি Talha Tousif. আজকে আমি চলে আসছি যমুনা নদীর চরে। এখানকার মানুষের জীবনযাত্রা সম্পর্কে ধারণা দিব। সূর্য ওঠা থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত মাটির সাথে যাদের জীবন মিশে থাকে, আজ তাদের নিয়ে এক নতুন ধরনের অভিজ্ঞতা শেয়ার করব। এই চর অঞ্চলের মানুষ কৃষিকাজ এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। কৃষক শুধু ফসল ফলান না, তারা জাতির অন্নদাতা। তাদের হাতে গড়ে ওঠে সবুজ মাঠ, যা পৃথিবীকে দেয় জীবন। ধৈর্য, শ্রম আর আত্মত্যাগের প্রতীক এই মানুষগুলো। কৃষককে সম্মান করা মানে প্রকৃতিকে সম্মান করা। বৃদ্ধ এই লোকের কৃষিকাজ নিয়ে বলতে গেলে এটি পরিশ্রম ও অভিজ্ঞতার এক অপূর্ব মিশ্রণ। বয়স বাড়লেও কৃষকের মনোবল আর অভিজ্ঞতা কখনো কমে না। তাই বলি, কৃষকের বয়স নয়, অভিজ্ঞতাই তার আসল শক্তি। এটাকে চর অঞ্চলের মানুষ ট্রাক্টর নামে চিনে। এটার কাজ হলো শক্ত মাটিকে উর্বর করে জমিকে ফসল ফলানোর উপযোগী করে তোলা। এখানে মাঝবয়সী এক ব্যক্তিকে দেখতে পাচ্ছি, তিনি জমি থেকে আগাছা পরিষ্কার করে জমিকে ফসল ফলানোর উপযোগী করে তুলতেছেন। এখন কৃষকেরা সরিষা কাটায় ব্যস্ত হয়ে পড়েছেন। যখন সরিষা গাছের পাতা শুকিয়ে যায় এবং ফল হলুদ রং ধারণ করে, তখন কাটার উপযুক্ত সময় হয়। সরিষা কাটা থেকে শুরু করে গাছ থেকে ফসল বের করার প্রত্যেকটা কাজ তারা এই চরের মধ্যেই করে থাকেন। এখানে দেখতে পাচ্ছি কিছু লোক জমি মাপতে ব্যস্ত আছেন। সাধারণত বাঁশ বা দড়ি ব্যবহার করে চরাঞ্চলের কৃষকেরা জমির দৈর্ঘ্য ও প্রস্থ মেপে নেন এবং লাঠির সাহায্যে জমির সীমানা নির্ধারণ করেন। আমি বর্তমানে অবস্থান করেছি সবুজে ঘেরা খেসারি ক্ষেতের মাঝে। এখানকার ছোট ছোট ফুলের সৌন্দর্য যেন প্রকৃতিকে প্রাণ ফিরিয়ে দিয়েছে। এটা হচ্ছে খেসারি গাছের ফল, দেখতে কিন্তু খুব সুন্দর, যেমন সুন্দর এই গাছের ফুল। এটা হলো বোরো ধান। নদী শুকিয়ে যাওয়ার পর কাদামাটির হালকা আস্তরণের উপর কৃষকেরা এই ধান গাছ রোপণ করেন। কৃষকেরা প্রতি বছর এখান থেকে অধিক পরিমাণে ধান পেয়ে থাকেন, যা তাদের সারা বছরের খাবারের চাহিদা পূরণ করে। উর্বর বালুর মধ্যে থেকে বাদাম গাছ বেড়ে উঠেছে, যেন প্রকৃতি হাসি দিয়েছে।
চরের সৌন্দর্য প্রকৃতির এক অদ্ভুত উপহার। নদীর বুকে জেগে ওঠা চর মানেই এক বিশাল প্রান্তর, যেখানে নির্জনতা আর প্রশান্তি হাতছানি দেয়। চরের বাতাস যেন আলাদা, বিশুদ্ধ আর সতেজ। এখানে শ্বাস নিলে প্রাণ জুড়িয়ে যায়। বালুর স্তূপে পায়ের ছাপ রেখে হাঁটলে মনে হয় পৃথিবীর সব ভারসাম্য এখানে এসে একাকার হয়ে গেছে।
এখানে প্রচুর রোদ, আমি একদম তাকাতেই পারছি না।
চরের এক ভয়ঙ্কর সৌন্দর্যের মধ্যে হারিয়ে গেছি আমি, যেখানে বিশাল এই চরের এক অংশ পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে পোড়া চর প্রকৃতির এক বিস্ময়, যেখানে রুক্ষতা আর সৌন্দর্য একসঙ্গে মিশে আছে।
প্রকৃতির এক অন্যরকম সৌন্দর্যের মাঝে আমি হারিয়ে গেছি। দেখুন চারপাশটা কতটা সুন্দর। এ যাবৎ যতগুলো জায়গায় আমি ঘোরাঘুরি করছি, এটা আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বনজঙ্গল রয়েছে। এটাকে আঞ্চলিক ভাষায় ঝাউ গাছ বলে। দেখুন এর পাতাগুলা কতটা চিকন আর কতটা সুন্দর।
এই রাস্তা দিয়ে চলাচল করাটা সত্যি অনেক বেশি কষ্টকর। ছোট ছোট কাঁটাযুক্ত গাছের আঘাতে আমার পা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। আমি এখন এই চরের সবচেয়ে কঠিনতম জায়গার মধ্যে এসে পড়েছি। পুরো রাস্তায় এরকম কাদামাটি রয়েছে। এখান দিয়ে চলতে পারাটাও এক ধরনের রোমাঞ্চকর বলে মনে হচ্ছে।
আমি পুরা হাঁপায়া গেছি এতটুকু রাস্তা অতিক্রম করে।
এই জায়গায় চলাচল করে বুঝতে পেরেছি, কাদা শুধু কষ্ট দেয় না, শিক্ষা দেয় ধৈর্যের। প্রতিকূলতার মাঝেও এগিয়ে যেতে হয়। আজকের এই দিনটা আমার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। কৃষকের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে এক একটা অভিজ্ঞতা।